আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি ভ্লগটা শুরু করছি বিকাল থেকে। বাসা থেকে বের হয়ে যাচ্ছি তালা দিয়ে। আমি আজকে আমার ফ্রেন্ডদের সাথে একটু দেখা করতে যাব। আজকে ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার একটা ভ্লগ শেয়ার করব আপনাদের সাথে। যারা যারা আমার ব্লগটা নতুন দেখছেন তারা আমার ব্লগটা যদি পছন্দ হয় তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর চাইলে বেল বাটনটা প্রেস করে দিতে পারেন, তাহলে আমার নতুন নতুন ব্লগ আসলে আপনারা দেখতে পারবেন। আজকে একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করি, জানি না কতটা ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে আমার লাইফের স্টোরি। সেটা হচ্ছে ভার্সিটিতেও সবাই উঠে, তো ভার্সিটিতে যখন আমি নতুন জয়েন করি, ফার্স্ট সেমিস্টারে থাকি, তখন মোটামুটি আমার অনেক ফ্রেন্ড থাকে, তাদের সাথে এখনও যোগাযোগ আছে, কিন্তু আগের মতো নেই। কমতে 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 অনেক কমে গিয়েছে। ধরেন বিশ জন ছিলাম আগে, বিশ জন থেকে এখন তিনজন। তো বিশ জন থেকে তিনজন হওয়ার স্টোরিটা আসলে খুবই লম্বা, চার পাঁচ বছর। করোনার সময় সবাই আমরা আসলে অনলাইনেই ক্লাস করি, অনলাইনেই ছিলাম। তারপর সবাই মেজর নিয়ে নিলাম, মেজর ফাইন্যান্সে ঢুকে গেলাম। আমরা এখন যে কয়জন ফ্রেন্ড তারা সবাই হচ্ছে গিয়ে আমরা ফাইন্যান্সের স্টুডেন্ট। তো আলটিমেটলি অনেকজন ফ্রেন্ড থেকে আস্তে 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 কমতে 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 তিনজন। তো আপনে আসলে আমি ঢুকে গিয়েছি। আমাদের ফ্রেন্ডদের একটা মানে মোস্ট কমন আর পপুলার জায়গা সেটা হচ্ছে আপন, কারণ আমার খুবই খুবই ফেভারেট আপনের কফি। হয়তো এখন আরও ভালো ভালো অনেক কফি বের হয়েছে, কিন্তু আমার কাছে সব সময়ের মতো আপনের কফি বেশি ভালো লাগে। আমি বসে বসে ওয়েট করতেছিলাম, এই যে সুমন চলে আসলো, হাতে করে দেখে আবার আর শর্মা কিংয়ের বললো একটা বার্গার নিয়ে এসেছে। তো আমি বলছি আমি এমনিই মোটা হয়ে গেছি, আবার আমাকে খাওয়াতে খাওয়াতে ও মোটা করে ফেলবে এই আর কি। তো বলছে না না তুই খেতে পারবি। আসলে ওদের ওরা এত দুষ্টামি করে যে সব কিছু তো আর সব সময় বলে শেষ হবে না। আমি আজকে ফার্স্ট হয়েছি, তারপর সুমন এসেছে, তারপর হ্যাপি। হ্যাপি এসে অ্যাজ ইউজুয়াল ওর অনেক কমপ্লেন, কারণ ওর বাসার রাস্তা নাকি অনেক ভাঙা ছিল, অনেক কষ্ট করে এসেছে। তো এগুলোই বলতেছিল, অনেক জাম, অনেক দূর ঘুরে টুরে ও এসেছে। তাও খিলগাঁও থেকে ওর বাসা একটু কাছে, আমার বাসাও এখন কাছে খিলগাঁও থেকে। তো বলতেছে এটাতে বসো, একটু মনে হচ্ছে বিরক্ত ও সবসময়, কারণ ও অনেক জ্যাম ট্যাম ঠেলে তারপর ঢুকেছে। ভার্সিটিতে ওঠার পর আসলে ওরাই যে আমার একদম ফার্স্ট থেকে ক্লোজ ছিল তেমনটা আসলে না, ওরা অন্য গ্রুপের ছিল, আমি অন্য গ্রুপের। কিন্তু আলহামদুলিল্লাহ এখন হচ্ছে কি আমরাই সব মানে সব থেকে ক্লোজ হয়ে আছি। এরকমই আসলে সবার সাথে হয় যেটা শুনি। অনেক মজা করছিলাম, ফ্রেন্ডরা অনেক গল্প করছিলাম। ওখান থেকে বের হয়ে চলে এসেছি বিএফসিতে। তো হ্যাপি বলতেছিল ওর বোন আসছে, তো বোনের জন্য চিকেন নিবে, কারণ ওর বোন বিএফসির চিকেন খুব পছন্দ করে। তো আমি বললাম আচ্ছা তুইও নিচ্ছিস, তাহলে আমিও আমার হাজব্যান্ডের জন্য চিকেন নেই, কারণ উনিও অনেক চিকেন ফ্রাই পছন্দ করে। তো আমরা দুজনই আসলে নিয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ডের জন্য আর ওর বোনের জন্য নিয়ে নিচ্ছে। তো এখান থেকে বিএফসিতে একটু বসেছিলাম, আর কফি আমরা এখনও শেষ করতে পারিনি, কফিগুলো নিয়ে এসেছিলাম আপনের ওখান থেকেই, ওখান থেকে এসে এখানে ঢুকলাম আর কি, ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে আমি যখন রিক্সা নিব মানে বাসার দিকে যাব, তখন কেন জানি এই একটা মানে মামা মানে অনেক সুন্দর সুন্দর কিছু চাদর নিয়ে বসেছে। আসলে বিয়ে হয়ে গেছে তো সাংসারিক একটু মনোভাব আমার মধ্যে ঠিকই চলে এসেছে। তা আমি কিছু বাসার জন্য চাদর দেখছিলাম রেগুলার। আমার শাশুড়ি আমাকে অনেক চাদর কিনে দেয়, কিন্তু তাও যেন কেন জানি ঘুরে ফিরে চাদরগুলো দেখা হচ্ছে। আসলে কি চাদর আমার আছে, আরামদায়ক চাদর খুঁজছিলাম। এই চাদরগুলো ধরে দেখলাম কি সফট, আরাম। আমি অনলাইনেও কিছু চাদর নিয়েছিলাম যেগুলো একদমই ভালো পড়েনি, শক্ত, ঘুমানো যায় না। তো ওগুলো আসলে দিয়ে আমি কি করেছি, ওইগুলার ব্লগও একদিন শেয়ার করব হয়তো। আমি হচ্ছে গিয়ে কভার বানিয়ে ফেলেছি, মানে যে ব্ল্যাঙ্কেটের কভার বানিয়ে ফেলেছি চাদরগুলো দিয়ে। তো এখান থেকে আমি একটা চাদর নিয়ে নিলাম, নিয়ে আমি রিক্সায় উঠে গেলাম। হ্যাপি ওদিক দিয়ে চলে গিয়েছে। হ্যাপি চলে যাওয়ার পর আমিও উঠে গেলাম রিক্সায়। তো অটো রিক্সা নিয়েছিলাম, আমার অটো রিক্সায় উঠতে খুবই ভাল লাগে, কারণ অনেক স্পিডে যায়। তো তারপর আর কি বাসায় চলে এসে চাদরটা খুব খুলে চেক করে দেখছিলাম, দেখছিলাম যে খুবই ভালো। আমার হাজব্যান্ডকেও দেখালাম, উনি বললো কি হ্যাঁ অনেক সফট, কাপড়টা অনেক সফট, মানে আরাম পাবো। আর আমি দেখছিলাম যে বেডে হবে কি না, পরে দেখলাম কি হ্যাঁ অনেক বড় চাদরগুলো, চাদরগুলো অনেক বড়, কিন্তু আমি একটু ভয় পাচ্ছি ওয়াশের পর কালার যাবে কি না। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।